বন্ধুরা সব ডিজি কিন্তু স্টার্ট হয়ে গেছে। CA20 লাইনটা দেখো, ওই লাইনে কিন্তু সব CA20 আছে, আর এই লাইনে কিছু CA20, কিছু ABX আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, শুরু করে দিয়েছে কিন্তু MT music. তো বন্ধু তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছো। নিয়ে চলাম আবার একটা নতুন ভিডিও। ফাইনালি কিন্তু চলেছি narajol আমডাঙ্গারে, যেখানে আপডেট তোমাদেরকে প্রায় দিয়ে চলেছি। এখানে কিন্তু narajol আমডাঙ্গারের শীতলা কালী মন্দির, এই শীতলা কালী মন্দির কিন্তু এখানে রয়েছে। আর এখানে কিন্তু সেট আপটা রয়েছে, যেখানে প্রত্যেক বছর সেট আপ বসে। সেখানে কিন্তু আগের বছর এখানে এই ফিল্ডে কিন্তু বসেছিল হ্যাপি সাউন্ড, হ্যাপি সাউন্ডে খুব বড় সেট আপ বসেছিল। আর এখানে কিন্তু MT music কিন্তু কটা বক্স দেখতে পাচ্ছ তোমাদের, কিন্তু 18টা বক্স আছে। আর এইবারে কিন্তু মানে হরিনাম চলছিল, হরিনামের পর কিন্তু বন্ধ হলো, এবারে কিন্তু টেস্টিং হবে। আজকে তোমার তারিখটা বলে দিই তোমাদেরকে, আজকে 28 তারিখ, 28 তারিখ অর্থাৎ শুক্রবার। আজকে টেস্টিং হচ্ছে দুপুরবেলা। আর মেন কিন্তু যেটা বাজবে সেটা কিন্তু শনিবার, শনিবার রাত্রিতে যে মানে কী কে দুটো মেয়ে বাজাতে আসবে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু থাকবে ডিজে গার্ল আসবে কিন্তু দুটো, প্রত্যেক বছর কিন্তু এখানে আসে। আগের বছর এসেছিলো দুজন, এবারে কিন্তু দুজন আসছে। আর এখানে কিন্তু অষ্টম পরে ছিল বিশ্বকর্মা সাউন্ড, তারপরে কিন্তু এখানে মোটামুটি MT Music pro আর MT Music Max কিন্তু এখানে ফিটিং হয়েছে। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কীরকম কি সেটআপটা লাগিয়েছে। আর সাথে কিন্তু লাইটিং, ডিজে লাভারদের জন্য লাইটিং মানে একটা বিশাল ব্যাপার, লাইটিং না হলে কিন্তু ডিজে লাভার খুব আনন্দ পায় না। আর ব্যাপারটা লেজার লাগানো আছে, ক্যামেরা দেখে শুনে করবে সবাই, লেজার লাগানো আছে, দুটো লেজার। তার মধ্যে কিন্তু এখানে MT music আর MT music pro আর MT Music Max কেমন কী বাজছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যে সেটআপটা বাঁশবেড়িয়াতে কিন্তু MSBর সঙ্গে কম্পিটিশান করছিল, সেই সেটআপটা কিন্তু এখানে আছে, MT Music Pro plus MT Music Max কেমন কী বাজছে লাইটিং সহ সব রকম জানা মানে কমেন্ট করে জানাবে। আর ডিজি কটা এসেছে, ডিজি কটা যেমন দেখলে পাগল যে 5খানা ডিজি এসেছে, সব রকম কিন্তু ভিডিওর মধ্যে দেখাবো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এই MT Music pro আর MT Music Max কেমন কী বাজছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি। তো বন্ধুরা আছে কিন্তু MT মিউজিকের মেশিন সেট আপ হচ্ছে। MT music কিন্তু narajol আমডাঙ্গারায় বলেছিলাম তোমাদেরকে ফিটিং চলছে, আগের দিন আপডেট দিয়েছিলাম। আর আজকে কিন্তু মেশিন সেট আপ সব রকম রেডি হয়ে গেছে, এবার কিন্তু টেস্টিং হবে। CA20 লাইনটা দেখো, ওই লাইনে কিন্তু সব CA20 আছে, আর এই লাইনে কিছু CA20, কিছু ABX আছে। আর এই হচ্ছে কিন্তু MT মিউজিকের মেশিন সেট আপ। তোমরা বাজলে বুঝতে পারো MT music কিন্তু ডবল পপ সেট আপ, অর্থাৎ 16টা বক্স হয়, এবারে কিন্তু এখানে 18টা বক্স লাগিয়েছে। আর সব রকম কিন্তু ভিডিওর মধ্যে দেখাবো কেমন কি বাজছে। আর এইগুলো হচ্ছে কিন্তু র্যাক বাজবে, কিন্তু র্যাকটাগুলো বাজবে, আর কি কি চং টংগুলো লাগে সব রকম দেখাবো তোমাদেরকে। যাই হোক, মেশিন সেটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, চলো এবারে সেট আপটা দেখাই কেমন কি বাজছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। MT music আবারও একবার বড় সেট আপ নিয়ে কেমন কি বাজছে অবশ্যই কমেন্ট করে জানাও। কিন্তু ডিজি এই যে সেট আপ, MT মিউজিকের যে সেট আপ, সেই সেট আপ কিন্তু এখানে। আর মন্দিরটা দেখতে পাচ্ছ, আর এখানে কিন্তু রয়েছে প্রিয়া ইলেকট্রনিক্স পাঁশকুড়া, পাঁশকুড়া বাজার। সেই ডিজি দেখতে পাচ্ছ তোমরা, একটা দুটো পাঁচটা ডিজি রয়েছে। তোমাকে যেমনটি বললাম 5টা ডিজি, কত কেবি ডিজি কিন্তু সেটা আনতে পারলে অবশ্যই কিন্তু জানাবো তোমাদেরকে। এতগুলো কিন্তু ডিজি আছে এখানে, সেট আপ সহ লাইটিং সহ মন্দিরে অনেকদিন থেকে লাইট জ্বলছে জায়গা থেকে। আর এটা হচ্ছে এলইডি স্ক্রিন, যে ডিজে গার্লরা আসবে তারা যেটা ডান্স করবে সেটা কিন্তু এখানে দেখাবে এলইডি স্ক্রিন। আর এই হচ্ছে মন্দির, এই হচ্ছে কিন্তু সেট আপ, লাইটিং সব রকম কিন্তু বিশাল একটা বাজবে। তো কত কেবি ডিজে সেটা কিন্তু জানতে পারলে অবশ্যই তোমাদেরকে বলছি। করে নিস।
আচ্ছা বন্ধুরা, শুরু করে দিয়েছে কিন্তু MT music, MT music শুরু করে দিয়েছে। আর শুরুতেই কেমন মানুষের ভিড় দেখতে পাচ্ছ। তো চলো দেখতে থাকো কেমন কি বাজছে।
তো বন্ধুরা, হঠাৎ করে কিন্তু বৃষ্টি চলে আসার কারণে লাইট এবং বক্সে চাপা দিয়ে দিল ওখানে দাদা ভাইয়েরা। যাই হোক, বৃষ্টি থামলে কিন্তু অবশ্যই স্পিকার চেক হবে। লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্পিকার চেক দেখো কেমন কি বাজছে MT Music Pro plus MT Music Max.
বন্ধুরা সব ডিজি কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এদিকে বৃষ্টির জন্য কিন্তু সেটাগুলো ত্রিপল চাপা দিয়ে দিল, দেখতে পাচ্ছ ত্রিপলগুলো কিন্তু খুলে দিচ্ছে, খুলে দিয়েছে। আর এদিকে প্রিয়া ইলেকট্রনিক্সে কিন্তু সব ডিজিগুলো স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ সবগুলোই, হ্যাঁ দুটো মনে হয় বন্ধ আছে। কটা স্টার্ট হয়েছে না? দুটো মনে হয় বন্ধ আছে বল। আচ্ছা দুটো ডিজি চলছে, দুটো ডিজি চলছে, দুটো ডিজি চলছে। আর সেখানে সেট আপ একদম এবারে স্টার্ট হবে। যাই হোক চলো দেখতে হবে কিন্তু সেট আপটা স্টার্ট হবে। ত্রিপল খুলে দিছে।